তো সকাল সকালেই চলে আসছি, ভাবিকে হলো সারপ্রাইজ দিব। তো ভাবি কিছুই জানে না। সকালবেলায় মার্কেটে চলে আসছি। আর হলো আমার ভাবির ছোট ভাই আমার বিয়ে আছে, তো সুজনকে ফোন দিয়ে আসতে বলছি, সুজন আসছে। তো ভাবিকে না জানাইয়া সুজন আর আমি দুজনে হলো মার্কেটে আসছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা এখন হলো বিকেলবেলা, দুপুরে ভাত খাওয়া সরি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হলো মাত্র বসলাম টেবিলে। এখনো পর্যন্ত আমার কাজ বাকি আছে, থালা বাসন এগুলো ধুইতে হবে। আর আজকে সারাদিনটা আপনি কিভাবে কাটাইছি এবং কোথায় গেছিলাম, তো সবকিছুই কিন্তু আজকে ব্লগে শেয়ার করা আছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর আজকে ব্লগটা খুবই সুন্দর একটা ব্লগ, স্পেশাল ব্লগ বলা যায়, যেটা আমার লাইফে মনে হয় প্রথম এ ধরনের এরকম কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা সেটা হচ্ছে গা, আপনারা হয়তো অনেকেই জানেন, জানেন কিনা সেটা আমি জানি না। তো আমি হঠাৎ করে হলো এই প্ল্যানটা হয়েছে, তো এই জন্য আপনাদেরকে বলা হয় নাই কা। তো আজকে সারাদিনটা কিন্তু অনেক ব্যস্ততার মাঝে কাটাইছি। আর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে কি ভিডিওটা নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আজকে সকাল ভোরবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলেকে নিয়ে হলো আমি বাজারে চলে গেছি, ঠিক আছে, মার্কেটে এবং বাজার এক একসাথেই আছে। আর আজকে হলো স্কুলে যাওয়া হয় নাই, মিফতালকে নিয়ে স্কুলে যায় নাই। তো বাজারে যাওয়ার পরে আমার ভাইয়া হলো আমাকে একটা দায়িত্ব দিছে, আমার বড় ভাই, যেহেতু আমার ভাই বাংলাদেশে নাই, দেশের বাইরে আছে, তো সেই ক্ষেত্রে ভাই যদি বোনকে একটা দায়িত্ব দেয় অবশ্যই সেই দায়িত্বটা পালন করতে হয়। তো আমি সেম ঠিকই সেই দায়িত্বটা আজকে আমাকে অনেক গর্ব মনে হইতেছে, ওটা হচ্ছে আজকে পালন করা হয়েছে। আর ছোট বোন, তারপরও ভাইয়া একটা কথা বলছে, সেটা রাখছি অবশ্যই। তো সেটা হচ্ছে আহ ভাইয়া হলো আমাকে ফোন দিয়ে বলছে যে আজকে হলো ভাবি এবং ভাইয়ের বিবাহ বার্ষিকী, ঠিক আছে। তো সেই বিবাহ বার্ষিকী উপলক্ষে ভাইয়া হলো বাংলাদেশে নাই, দেশের বাইরে আছে। তো সে তার ওয়াইফকে মানে আমার ভাবিকে কিছু একটা সারপ্রাইজ দিবে, ঠিক আছে। তো কি সারপ্রাইজ দেওয়া যায় সেই বিষয় হলো আমার সাথে একটু কথা বলছে ভাইয়া, যে কিভাবে কি করা যায় যায়। তো ভাইয়াকে আমি যেভাবে বললাম ভাইয়া ঠিক সেম সেভাবেই করলো। তো ভাইয়া আমাকে যেটা বললো তো সেটা আমি করলাম। তো সকাল সকালে মার্কেটে চলে গেছি, যাওয়ার পরে হলো সুজনকে ফোন দিলাম। তো সুজন আসলো আমার সাথে, আমার ভাবির ভাই মানে আমার বিয়াই, আমার বয়স অনেক ছোট, দেখতে হয়তো হাত পায়ে লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো সুজন আর আমি, আমরা দুই বিয়াই এবং বিয়াইন মিলে আজকে হলো ভাবির জন্য স্পেশাল একটা গিফট কিনছি, যেটা আমার ভাইয়ের পক্ষ থেকে আমার ভাইয়া বলছে তার ভাবিকে হলো একটা গিফট দিবে। তো কি গিফট দেওয়া যায়, তারপর হলো আমি প্ল্যানিং করে হলো ওই গিফটটা কেনা হয়েছে ভাবির জন্য। আর তাকে হলো একটা সারপ্রাইজ দিব, ঠিক আছে, ভাবিকে, কারণ ভাবি কিছুই জানে না। সে জানে তার বিবাহ বার্ষিকী, কিন্তু তার বিবাহ বার্ষিকী উপলক্ষে যে এত কিছু হইতেছে বা এত আমরা যে এত কিছু প্ল্যানিং করতেছি বা এটা সেটা কেনাকাটা করতেছি, মানে কি করতেছি সে কিছুই জানে না। তাকে কোনো কিছুই বলা হয় নাই। বা মিয়া ভাই বলছে যে এই জিনিসটা হলো হাইড করে রাখবি, ঠিক আছে। তো তাকে হলো সরাসরি একদম তাকে নিয়ে তারপর হলো সারপ্রাইজ দিব তার কাছে যে। তো ভাবির জন্য একটা গিফট কিনে আনা হয়েছে, স্পেশাল একটা গিফট। তো সেটা আমি বাড়িতে চলে আসছি, ওইটা নিয়ে আসছি, কিন্তু ভাবিকে এখনো পর্যন্ত দেখাই নাই। আর ভাবি কিছুই জানে না তার জন্য যে এত কিছু করা হচ্ছে। আর একটা হলো কেক অর্ডার করা হয়েছে, কেকটা হলো অর্ডার করে দিয়ে আসছি সুজন আর আমি। ওইটা হচ্ছে বিকেলবেলা এখন সুজন আমাদের বাসা আসবে আর ওই কেকটা হলো নিয়ে আসবে, ঠিক আছে। তো কেকটা আনার পরে সেটাও ভাবি জানবে না। তো ভাবিকে চাইতেছি আমরা সবাই মিলে একটা সারপ্রাইজ দিব, আর এটা দিলে আমার ভাই অনেক খুশি হবে, সেটাও আমি জানি। তো আসলেই এ ধরনের আহ ভিডিও কিন্তু খুবই ভালো লাগে। আর মানে কাউকে না জানিয়ে কোনো কিছু করা, এটা অন্যরকম একটা ফিল অনুভব করা হয়। তো সারাদিনটা হলো এভাবেই কাটাইলাম। আর একটা কথা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমার রুমটা একটু ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য। তো আসলে কি আমার রুমটা হলো আমি এখনো পর্যন্ত ওরকম ভাবে গুছাইতে পারি না কে, তো এই জন্য হলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আর আমার এই সংসারে কিন্তু আমি অনেক কাজকর্ম, অনেক নতুন কিছু করছি, আমি অনেক কাজকর্ম করতেছি। আর আমার এই রুমটা হচ্ছে আমি সুন্দরভাবে একটু ডেকোরেশন করব চাইতেছি, তো সেটা আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে হলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আপনারা অনেকেই জানতে চাইছেন মিফতাহুলের পড়ার টেবিলটা খুব সুন্দর হয়েছে, তাদের যারা বলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রাইসটা জানতে চাইছেন সেটা আমি অবশ্যই ওই ভিডিওতে বলে দিব, ঠিক আছে। তো এখন আর হচ্ছে গা মাসুদের একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, তো হয়তো চ্যানেলে অনেক ধরনের কাজ করতে পারে, সেটা তো আপনারা অনেকেই জানেন। আর মানে যে কোনো একটা প্রবলেমের কারণে, মানে ফ্যামিলিগত সমস্যা বা মানে সবকিছু মিলে একটা ঝামেলার মাঝে আছে, তো এই জন্য কন্টিনিউ ব্লগ দিতে পারতেছে না। ইনশাল্লাহ আপনাদেরকে আজকে থেকে কন্টিনিউ ভিডিও দিবে আমার ভাইগনা। তো আপনারা অনেকে ওকে খুঁজেন ভিডিও দেয় না কেন, সেটা আপনারা অবশ্যই প্রশ্ন করেন, ঠিক আছে। আর সেক্ষেত্রে হচ্ছে আর আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান তারা অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন। আর আমার এই ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওর ওই নাম্বারে আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু শুরু থেকে একদম শেষ পর্যন্ত, টাকা আর্নিং করার আগ পর্যন্ত একটা চ্যানেলে যত ধরনের কাজ আছে সম্পূর্ণ কাজ ইনশাল্লাহ করতে পারে এবং কি আপনাদেরকে করে দিতে পারবে। যদি চান আপনারা বাসায় এসেও কাজ করাইতে পারবেন, এবং কি আপনারা যদি চান যে বাসায় আসলে আপনাদের একটু প্রবলেম হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা যদি ওকে ঠিকানা দেন, অ্যাড্রেস দেন, অবশ্যই ওই বাসায় গিয়ে আপনাদেরকে কাজ করে দিয়ে আসবে, ঠিক আছে? আপনাদেরকে আমি এতটুকু সুযোগ করে দিলাম আমার ভাইগনাকে দিয়ে, ঠিক আছে? আর হচ্ছে গা পেজের কাজের কথা অনেকেই বলছেন আমাকে যে পেজের কাজ করতে পারে কিনা, তো পেজেরও কাজ করতে পারে, তাই না? অবশ্যই পেজেরও কাজ করতে পারে, ইউটিউব চ্যানেলেরও কাজ করতে পারে, শর্ট ভিডিওর কাজও করতে পারে, মানে যত যেখানে আছে সব ধরনের কাজ হয় নিজে করতে পারে। আর আমাদের এই যে যত কাজ দেখেন না, এগুলো আপনারা অবশ্যই সব কিন্তু ওর নিজের হাতের কাজ। আর একটা ভিডিও আপনাদেরকে দিব, সেটা হচ্ছে গা মাত্র দশ দিনে ইউটিউব চ্যানেল থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, তো সেই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব আমি ইনশাল্লাহ, চেষ্টা করব দু একদিন মাঝেই দিব। আর এবার দেখতে থাকেন মার্কেটে যাওয়ার পরে ভাবির জন্য কি গিফট কেনা হয়েছে এবং দুই সুজনকে নিয়ে আমি মার্কেটে ভাবির জন্য গিফট কিনছি আর কি কি করা হচ্ছে আহ সবকিছু আজকে ব্লগে আছে। বেশি কথা বলতে পারতেছি না, বাসায় মেহমান চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন। তো সকাল সকালেই চলে আসছি, ভাবিকে হলো সারপ্রাইজ দিব, তো ভাবি কিছুই জানে না। সকালবেলায় মার্কেটে চলে আসছি, আর হলো আমার ভাবির ছোট ভাই আমার বিয়ে আছে, তো সুজনকে ফোন দিয়ে আসতে বলছি, সুজন আসছে। তো ভাবিকে না জানাইয়া সুজন আর আমি দুজনে হলো মার্কেটে আসছি, ভাবির জন্য হলো শাড়ি দেখতেছি। তো আজকে ভাবিকে একটা সারপ্রাইজ দিব, তো কি উপলক্ষে সারপ্রাইজ দিব সেটা অবশ্যই আপনারা ব্লগে দেখতে পারবেন। আর এখানে হলো শাড়ি চয়েস করতেছি কোনটা নিব, তো অনেকগুলো শাড়ি দেখা হয়েছে। এই যে দেখেন শাড়িগুলো, কতগুলা শাড়ি দেখছি, এগুলো সব কাতান শাড়ি। তো শাড়িগুলো দেখার পর আমি আবার লতাকে ছবি তুলে পাঠাইছি যে কোন কালারটা নেওয়া যায় তার জন্য। তো আজকে ব্লগটা কিন্তু খুবই একটা স্পেশাল ব্লগ, আর জানি না ভাবি দেখলে পছন্দ করবো কিনা। আর আজকে হলো যেটা সত্য কথা সেটা হচ্ছে আজকে হলো ভাবির হলো বিবাহ বার্ষিকী, ঠিক আছে? তো বিবাহ বার্ষিকী উপলক্ষে মানে সে নিজেও কিছুই করবো না বাসায়, তো তার জন্য ভাবলাম আমরা তাকে একটু খুশি করার জন্য আহ ছোটখাটো একটা প্রোগ্রাম করবো এবং তার জন্য একটা স্পেশাল কিছু একটা গিফট তো অবশ্যই রাখতে হয়। তো গিফটের ভিতর কি দেওয়া যায় সেটাই ভাবলাম। তো ভাবলাম যেহেতু ভাবি তো একটা শাড়ি দেখি, শাড়ি শাড়ি দিলে ভালো হবে না সুযোগ?
হুম, ভালোই মোটামুটি।
তো এই হলো শাড়িগুলো, ঠিক আছে?
এই হচ্ছে শাড়িটা। এটা কি আঁচল?
না, আচ্ছা হচ্ছে।
আচ্ছা, আসলা হচ্ছে এটা না? ঠিক আছে। এটা কাপড় কি কাপড় এটা?
আচ্ছা।
হুম, ব্লাউজের পিস আছে না এটার সাথে?
সবের মধ্যেই।
হুম, ব্যাগ দাও। ঠিক আছে।
সুন্দর হয়েছে।
হুম,
এটা আমার ভাবির জন্য।
কঠিন। এটা তো এক পিস অন্তত বাইর করে নেবেন সবচেয়ে।
তাই অনেকগুলা দেখছি পছন্দ হয় না, লাস্টে পরে এটা পছন্দ করছে।
এটা দাও, দাও। এই ইমন, এটা দাগ কত? C K R
আমি পেয়েছি কালকে সন্ধ্যার সময় একবার।
B C K R.
আবার মিস্ত্রির ফ্রিজ নষ্ট হয়ে গেছে, মানে সেদিন ঠিক।
আমরা সৌদি আরব কেক পাচ্ছিলাম, অনেক সুন্দর কেক আসলে দেখছি।
বাংলাদেশে
বাংলাদেশের কেক পছন্দই হয় না।
লাভ আছে।
এই করো তুমি ডাবলটা নিও, ওই দোতলা চকলেট কেক ওইটাই লইও। হ্যাঁ,
না না, ওই ওই কেকটার মতো সেম বানাই দিবে।
হ্যাঁ, এটা চকলেট কালার না সাদা কালার?
চকলেট চকলেট
চকলেট কালার।
পালন করবো আমি আট বছর বয়স হয়েছে।
হুম হুম
না, ওইটি লেখা লাগবে না, আপনি খালি হ্যাপি ম্যারেজ ডে লেখা দিয়েন, আর ওই যে নাম দুটা বললা দাও তাহলে হইব।
আমার নাম আর ভাইয়ের নাম।
হ হ তাহলে
মেরির জন্য শুধু
হ্যাঁ হ্যাঁ হ্যাপি ম্যারেজ ডে লেখেন।
হ্যাপি ম্যারেজ।
মেরিজ না? কি নাম? নাম তো লাগবো না?
হ্যাঁ, রীতা।
কি না? হ্যাঁ, রীতা।
রীতা।
হয়েছে
আর আই করবো রিনা।
আর I T
Rita.
মাছ চলে আসছি সকালে নাস্তা করার জন্য। কি আছে সকালের নাস্তা?
খিচুড়ি আছে, পরোটা আছে, ভাত আছে, গরু মাংস আছে, মুরগি আছে।
খিচুড়ি কো?
ওইটাই।
খিচুড়ি নাই দি,
সবাই নামাইছে।
আর পরাটা না, পরাটা দেন দুই পিস আর খিচুড়ি দেন।
হ্যাঁ, খিচুড়ি দেন আর পরোটা দেন।
আমাদের সকালের নাস্তা এখানে আছে গরুর মাংস দিয়ে খিচুড়ি, আর সুজন নিচ্ছে পরাটা আর হচ্ছে ডাল ভাত।
এনে দাও কে মামা?
মেফতাল খাইবে না? সালাদ দিছে। কই যাও মেফতাহল, এদিকে আসো, পরাটা খাও।
কটা খাবি?
কেমন আছেন আঙ্কেল?
ভালো ভালো আছো?
ভালো আছি। মুরগি আছে না? ওই ওই একটা দেন, আর এই যে এটি একটা দেন, কক একটা দেন,
বড় বড় দেবো।
মধ্যম সাইজের ভিতর দেন। দেন। কত করে কেজি?
দুইশো পঞ্চাশ, তিনশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, তিনশো আশি টাকা।
তিনশো আশি। আর ওই ওই পোলট্রি একটা দেন। হ্যাঁ জবাই দিয়ে হ্যাঁ ওইটি একটা দেন।
দাম কম,
হুম,
দেড়শো দেড়শো টাকা দিবি।
মাছ কাটা চিংড়ি মাছ। এটি কি ইলিশ? বড় সাইজের একটা নেই, ছোট বড়টা দেখো।
এটা
হ্যাঁ ওইটা দেন, ওইটা।
সাতশো গ্রাম স্যার, দুইটা দেড় কেজি,
হ্যাঁ দুইটা না একটা নেবো। কয় কত রইব ওজন?
সাতশো গ্রাম ওজন,
এক একটা সাতশো গ্রাম। কেজি কত করে?
ষোলোশো।
ষোলোশো। একটা দেন বড় সাইজ, বাচ্চা দেন। রাখতে পারবেন কত কেজি?
আমি আপনার কাছে দাম চাই না, মাছ দিয়ে খাইয়া ভালো লাগলে সব সময় নেবেন।
ওই মাছটা দেন, ওটা দেন।
ডিম ছাড়াটা দিয়েন, ডিমালা দিয়েন না।
ডিম ছাড়া না,
হ্যাঁ
এক বিন্দু ডিম।
এত ভিড়। এই যে বাগুলার হ্যাঁ দেন, দুটা বাড়াই বাড়াই দিবেন না?
কত একটা দাদা? এ বাঘ একশো আর নাই দাদা, এ বেচে লোকসান হিসাব আমাদের। এই তিনটা কিনে আবার আড়াইশো।
আর হলো চারশো না?
হ্যাঁ, এ পাকা কেজি একশো চল্লিশ, ষাট না চল্লিশ।
আচ্ছা, তো অবশেষে চলে আসছি পোলাও চাল কেনার জন্য। আর এখানে অনেক মাছ মাংস কাঁচা বাজার করা হয়েছে, এখানে আছে শপিং। তো এখন আমরা বাসায় চলে যাব, কেনাকাটা শেষ। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। কি নিবা
আমি খামার
সুজন? কি খাইবা? ঠান্ডা ঠান্ডা খাইবা? কি নিবা?
আমি খামার।
আসছি কি দোকানে আসেনি? আসে নাই।